এই নালু নে, বান মার। এই আশেপাশে কোনো নাপাক নারী পুরুষ থাকলে সবাই খেদায় দে, বাচ্চা কাচ্চা সবাই ভাগায় দে। এই হাতের মুঠ ছাড়ে দাও সবাই। এই কি হয়েছে কথা ক। এই কথা ক। থামিস, তোর কথা কর ব্যবস্থা করতেছি আমি। এই কথা ক, কথা ক, কথা ক।
কথা কয় নাই এখনো।
আরে থাকিস, কথা কর ব্যবস্থা করতেছি আমি। কথা ক, কথা কবি না তুই। কথা ক, কথা ক, ক কথা।
কোন কোন কি করবেন কোন গুগাই গুগাই গুগাই, আর মারেন না, আর মারেন না, আর মারেন না, গুগাই গুগাই গুগাই।
হুম, এই আর উপরে কে ভর করছিস তুই? ক ক কথা ক, কে ভর করছিস ক, কথা ক।
আমি আর উপরে ইচ্ছে করে ভর করি নাই, আমার আমার সাথে শয়তানি করছে, এই জন্য আমি ওর উপরে ভর করছি।
কি হয়েছে?
আমি ওই পূব পাড়া ঢিপির মধ্যে থাকি, ও যাই আনু পুষাপ করছে, এরপর থেকে আমি ওর পাশ নাকছি।
হুম,
আর একটা পাশ নাকার কারণ হইলো ওর ভাই ওরে বিয়ে দেয় না, বিয়ে দেয় না, অতি সিঙ্গেল, আর বিয়ে হয় না। আমি একটা সিঙ্গেল পড়ি, ওরে ধরছি, এতে ওরও শান্তি আমারও শান্তি, এই জন্য আমি ধরছি। আমাকে ছেড়ে দাও,
এই
এটা তাহলে পরি ধরছে।
আর উপরে কঠিন পরি ভর করছে ডিগির পাড়ার পরিটা। এই এক সাইরা দিবি না তোকে বন্দি করমু।
আমি ওরে ছাড়বো না।
হ্যাঁ, এই সাইরা দে, তাহলে বন্দি করে তোর নদীত ফেলাই দিমু।
ওরে যে পর্যন্ত বিয়ে না দিব, ওরে যে পর্যন্ত বিয়ে না দিব আমি ওরে ছাড়বো না, ওরে আমি ছাড়বো না।
এই সাইরা দে, সাইরা দে আরে, তাহলে বন্দি করমু।
আর ভাই একটা বইয়ের গোলাম, ওর ভাই বইয়ের গোলাম, ওরে বিয়ে দিব না, কারণ ও বিয়ে করলে ও যদি বইয়ের গোলাম না হয়, এই জন্য খোঁড়া দিবার পাবো না, এই জন্য আর ভাই ওকে বিয়ে দিব না। আর ভাই একটা বইয়ের গোলাম, আরে বিয়ে দিব না, বইয়ের গোলাম।
এই কথাবার্তা সাবধানে কষ করে দিলাম।
আরে
এই তুই বইয়ের গোলাম আমাকে বিয়ে দেস না কে? বিয়ে দেস না দেই তো আমি আর উপরে ভর করছি, আরে কষ্ট দেই শালা বইয়ের গোলাম।
কথাবার্তা কিন্তু হুশ মতো কষ, নইলে কিন্তু পরি বাইরে এর ভূত বানায় আলাম কইলে কথাটা।
তুই কি করবি? বংশ নির্বংশ করে এলাম তোর মানুষ।
শালা কয় কিরা শালা,
এই শালা বইয়ের গোলাম।
শালা কয় কিরা।
এ পাঁচ হাতে কইতাছি এই যে
ভাই আমার পরি ধরা নাই ভাই, আমি বন্ধ।
ভং দশ, এই ভংটাই তো আমি টের পাইছি। হ্যাঁ তিন ঘন্টা, তাই তো কইছে তিন ঘন্টা হয়ে যায়, কবিরাজ আর মুখ থেকে কথা বাই করার পায় না। হ্যাঁ
ভাই আমার কোনো দোষ নাই ভাই, যা মারছো মারছো আমাকে ছাইরা দাও, আমাকে শিখাই দিছে এই জন্য আইসি, নাহলে আমি আইলাম না।
তোরও ছাড় নাই কে, তোরও এই দেখো না কি করতাছি, কি মানুষের পলাইছে তাই কি হয়েছে?
ও ভাই সাইরা দাও, মানুষের পোলা মাইরো না।
হ্যাঁ
আমি ওকে ডাইকে নিয়ে এসেছি ভাই, আমারই প্ল্যান, সব আমার প্ল্যান ভাই, আমি ওকে ডাইকে নিয়ে এসেছি, দেখে আইছি, ওকে সাইরা দাও।
ওক সাইড দিমু, ও কিরম বালা তুই ওক ডাকলি আয় বললো ভণ্ডামি করবার নিগা।
কই টেয়া দেওয়ার লোভ দিয়েছিলাম,
হ্যাঁ টেহা তাহলে ও তুই বালা কিভাবে করে হইলো? ও যদি টেহারি লোভ তাহলে বালা কিভাবে করে হইলো?
টেয়ার লোভ কান্না আছে।
কান্না আছে সাথে পাঁচ হাত দে, পাঁচ হাত দে, কি হয়েছে? পাঁচ হাত দে। আর বাপের ডাকা হবো, আর বাপ আয়া বিচার করে ওক নিয়ে যাবো। আর তোর তোর দামি করতাছি, ওঠ।